এই মুহূর্তে আমি অবস্থান করছি পশ্চিম ইসলামপুরের দেলির পায়ের সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে সকাল আটটা থেকে ভোটার শুরু হয়ে গিয়েছে। এখানে আমরা লক্ষ্য করছি একজন চেয়ারম্যান প্রার্থী, দুইজন ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। উক্ত আসনে সকাল থেকে যতটুকু আমরা জেনেছি, প্রিসাইডিং অফিসারের কাছে তেরো পার্সেন্ট ভোট পড়েছে। এই তেরো পার্সেন্ট ভোট নিয়েই সামনের দিকে অগ্রসর হচ্ছে আমরা লক্ষ্য করছি। এখন আমরা দেখতে পাচ্ছি ভোটার শূন্য, পুরা মাঠ জুড়ে কোনো ভোটার নেই, দু একজন ভোটার আসছে আবার যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে প্রিসাইডিং অফিসারের কাছে শুনতে পারলাম যে ভোটার ভোটার সংখ্যা এখন এখন পর্যন্ত মোট তেরো পার্সেন্ট পড়েছে। এরপর তিনি নিশ্চিত করলেন বিশ পার্সেন্টের মতো ভোট পড়তে পারে বলে জানা যায়। এখানে যিনি চেয়ারম্যান প্রার্থী তিনি হচ্ছেন অ্যাডভোকেট আব্দুল সালাম এবং ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে যিনি আছেন তিনি তার নামটা হচ্ছে কি জানি নাম আমার তো মনে নেই। আচ্ছা যাই হোক, তিনি টিউবওয়েল মার্কায় দাঁড়িয়েছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীর মধ্যে আছেন জুথি আপা নামে একটা কলস মার্কা এবং আরেকজন আছে ফুটবল মার্কা আঞ্জুরা বেগম।
আঞ্জরা আঞ্জরা।
প্রিয় দর্শক, সর্বশেষ যতটুকু জেনেছি তেতাল্লিশ নং দিলির পায়ের সরকারি প্রাথমিক বিদ্যালয় পনেরো জন আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছে এবং সকাল থেকে এই কেন্দ্রে ইভিএম মেশিন দ্বারা ভোটাভুটি চলছিল, কিন্তু দুঃখের বিষয় সকাল আটটা থেকে দশটা পর্যন্ত কেউ ভোট দিতে পারেনি। কারণ হচ্ছে ইভিএম মেশিনটি নষ্ট থাকার জন্য সাময়িক অসুবিধা হয়েছে। এরপর দ্রুত উপজেলায় ফোন করার পর উপজেলায় প্রিসাইডিং অফিসারের মাধ্যমে ফোন দেওয়ার পর তারা ইঞ্জিনিয়ার পাঠিয়েছে। ইঞ্জিনিয়ার সাময়িকভাবে সকল ইভিএম মেশিনগুলো ঠিক করে দিয়েছে। এরপর থেকে যতটুকু শুনেছি তেরো পার্সেন্ট ভোট পড়েছে, প্রিসাইডিং অফিসার মহোদয় আমাদের নিশ্চিত করেছেন। এবং বিকাল চারটা পর্যন্ত মোট বিশ পার্সেন্টের মতো ভোট পড়তে পারে বলে তার আশা। এই ছিল আমার কাছে দেলির পায়ের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সর্বশেষ খবর।